বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি কবুতর, টেডি একশো আঠাইশ রানিং পেয়ার। দেখেন মাশাল্লাহ, এর মা বাবা পাকিস্তান থেকে আনা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এর দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন এবং নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স। কারো যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে এই রানিং পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কবুতর রানিং পেয়ার ভিউয়ার্স। সর্বোচ্চ গেলে দশ থেকে আট থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, রানিং পেয়ার। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম একদম এগারো হাজার টাকা ভিউয়ার্স, একদম এগারো হাজার। দেখেন ভিউয়ার্স, ইম্পোর্ট গ্রুপের কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এই সমস্ত কবুতর এই দামে পাবেন না ভাই, এই সমস্ত কবুতর এই দামে পাবেন না, ঠিক আছে? শুধুমাত্র হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই কম দামে ভালো মানের কবুতর পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন, কোনো কথা হবে না ভাই, একদম এগারো হাজার টাকা ভাই। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া রয়্যাল টেডি কবুতর মাশাল্লাহ, চোখটা একদম ক্রিম চোখের কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স টপ কোয়ালিটির কবুতর, পাকিস্তানি রয়্যাল টেডি কবুতর, আপনারা মাশাল্লাহ লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, এই রয়্যাল টেডি এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে একদম দশ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম দশ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার। যাদের ভালো লাগবে দশ হাজার টাকা পছন্দ হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন। একদম দশ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি কেটিএম টেডি কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, নরমাদি গ্যারান্টি, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন ভিউয়ার্স। দেখেন মাশাল্লাহ, নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভাই এই যে তিন পেয়ার কবুতর দেখালাম, সব ইম্পোর্ট ইম্পোর্ট লাইনের কবুতর, আপনারা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন। এদের এদের মা বাবা পাকিস্তান থেকে আনা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখবেন সেরা কোয়ালিটির মধ্যে। মাত্র আট হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না ভাই, একদম একদম আট হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সালাটি কামাগার রানিং পেয়ার ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম আটত্রিশশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম আটত্রিশশো। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, দেখছেন ভিউয়ার্স, বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম আটত্রিশশো টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এটা কোনো দামাদামি নাই, একদম আটত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, মাত্র মাত্র আটত্রিশশো টাকা ভিউয়ার্স, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, মাত্র আটত্রিশশো টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি সিঙ্গেল একটা নর। এই সিঙ্গেল নটটা কেউ যদি নিতে চান, এই সিঙ্গেল নটটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স দুশো টাকা কমাই দিলাম। পাকিস্তানি নটটার দাম পড়বে একদম, পাকিস্তানি রামপুরি নর একদম আঠাশশো টাকা। কারো যদি পছন্দ হয় এই আঠাশশো টাকায় ইনশাল্লাহ ডাইরেক্ট ফোন দেবেন ভাই, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না ভাই, আঠাশশো টাকা হলে এই নটটা আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি পাকিস্তানি রামপুরি নর, এই নটটার দাম পড়বে একদম আঠাশশো। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই নটটা নিয়ে নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেবি দেখাচ্ছি ভিউয়ার্স, বেবিগুলোর কোয়ালিটিটা দেখবেন একদম টপ কোয়ালিটির। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দেখেন ভিউয়ার্স একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। জনসিরা টেডি বেবি, ট্যাগ নাম্বার হচ্ছে তেত্রিশ এবং চৌত্রিশ। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো। ভিউয়ার্স জনসিরা টেডি বেবি আসলে সচরাচর এইভাবে পাওয়া যায় না, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ট্যাগ, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, রামপুরি বেবি। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, মাশাল্লাহ অসাধারণ কবুতর। উনচল্লিশ এবং চল্লিশ নম্বর ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স কোয়ালিটির রাজা, আসলে এরকম একজোড়া বাচ্চা খুব মুশকিল। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, নর্মাদি কনফার্ম আছে, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। পাকিস্তানি রামপুরি বেবি মাত্র দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, অনেক।
ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা চার পরে আছে, কারো যদি পছন্দ হয় মাত্র দুই হাজার টাকায় এই বেবি পেয়ারটা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই বেবি পেয়ারটা নিতে পারেন। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, ঠিক আছে। আপনারা যে কেউ চাইলে এটা প্যারেন্টস করতে পারেন মাশাল্লাহ। উনচল্লিশ এবং চল্লিশ নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, বাচ্চাটার কোয়ালিটিটা দেখবেন অনেক সুন্দর। ভিউয়ার্স, চার পরে আছে, এই চার পরে বেবি পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কালাঙ্কা বেবি। এটা হচ্ছে দেখেন, এটা ইন্ডিয়ান কবুতর কালাঙ্কা বেবি। এটা তেরো ঘন্টা চোদ্দো ঘন্টার বেশি ফ্লাইং করে। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই বেবিটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। এটার দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অনেক সুন্দর বেবি, দেখেন ভিউয়ার্স, অসাধারণ। কারো যদি এই বেবি পেয়ারটা প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারেন। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। আসলে এরকম একজোড়া কবুতর ইন্ডিয়া থেকে আনতে অনেক টাকা লাগে। আমি সবথেকে কম দামে কবুতর বিক্রি করি ভিউয়ার্স। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, একদম নেটের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান কালাঙ্কা। এই কবুতরগুলো অনায়াসে তেরো চোদ্দো ঘন্টা আপনারা ফ্লাইং করাইতে পারবেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। কালাঙ্কা বেবি, আপনারা নেটের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করবেন। উনিশ এবং বিশ নাম্বার ট্যাগ, উনিশ এবং বিশ নাম্বার ট্যাগ। আপনাদের কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, কারো যদি ভালো লাগে সন্দেহে নিতে পারেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া টেডি একশো আঠাশ বেবি, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। এই বেবি পেয়ারটা কোনো কেউ যদি নেন ইনশাল্লাহ নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই বাচ্চা জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। অসাধারণ কবুতর ভাই, নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আসলে এই দামে ভাই এরকম নিউ অ্যাডাল কবুতর পাবেন না ভাই। ছয় পরে নর বাচ্চাটা, মাদি বাচ্চাটা দুই তিন পরে চলে গেছে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র অনলি দুই হাজার টাকায় ভাই, একদম রিজনেবল প্রাইসে, পানির দামে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটার দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে। ট্যাগ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ এবং ছত্রিশ নাম্বার ট্যাগ, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, একজোড়া রয়্যালের বেবি, রয়্যাল টেডি বেবি দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা তিন চার পরে বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে একানব্বই এবং বিরানব্বই নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, তারপরে আছে একানব্বই এবং বিরানব্বই নাম্বার ট্যাগ। এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পঁচিশশো। কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই বেবি পেয়ারটা তিন চার পরে আছে, একানব্বই এবং বিরানব্বই নাম্বার ট্যাগ। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁচিশশো, রয়্যাল টেডি বেবি। দেখেন ভিউয়ার্স, একদম চিকন ঠোঁটের, মাশাল্লাহ। আপনারা এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পঁচিশশো টাকা। তিন চার পরের বেবি, ট্যাগ নম্বর হচ্ছে একানব্বই এবং বিরানব্বই নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, মাশাল্লাহ। এই বেবি পেয়ারটা আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে উনষাট এবং ষাট নম্বর tag. Viewers, Oman teddy baby উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, এই বেবিগুলো সারাদিন ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ। ভাই মাদির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, নর এর থেকেও ভালো দাঁড়ায়, নরটা এর থেকেও ভালো দাঁড়ায়। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, মাত্র পনেরোশো টাকায় ভাই। এত সুন্দর বেবি ভাই, পনেরোশো টাকায় কেউ দিতে পারবে না। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই ওমান টেডি বেবি পেয়ারটা নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ট্যাগ নম্বর হচ্ছে উননব্বই এবং নব্বই নাম্বার ট্যাগ। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার বেবি, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটার দুটো পায়ে হলুদ কালারের রিং পরানো আছে। ভিউয়ার্স, এই কামাগার বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এই কামাগার বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পনেরোশো। দেখেন ভিউয়ার্স, এটা তিন পরের বেবি, এই কামাগার বেবি পেয়ারটা তিন পরে আছে। ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়, পাকিস্তানি কামাগার বেবি, মাশাল্লাহ ভাই। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। গ্যারান্টি সহকারে নেবেন, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভাই। যতক্ষণ ফ্লাইং করবে না ততক্ষণ আমি আপনাদের পাশে আছি ভাই।
ঠিক আছে? ফ্লাইং করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভাই। সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই সমস্ত জায়গায় দেওয়া যাবে ভাই। দেখছেন, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এখানে আছে চীনা কামাগারের একটা নর বাচ্চা আর গোল্ডেনের মাদি বাচ্চা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম তেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম তেরোশো। বা এগুলো অনেক ভালো ফ্লাই করে, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে? এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম তেরোশো টাকা। তেরোশো টাকা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই বেবি পেয়ারটা নিতে পারেন মাশাল্লাহ। দেখেন দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ডাইরেক্ট ফোন দিবেন ভাই, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন। এটা দাম পড়বে একদম তেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কাশুরি বেবি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বেবি দেখেন মাশাল্লাহ। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, আসলে আপনারা অনেকেই ভিডিও দেখেন, অনেক লোকেরই ভিডিও দেখেন আপনারা, কিন্তু ভাই এই দামে যে সমস্ত কবুতর আজকে আমি দেখালাম, এইরকম দামে এত সুন্দর কবুতর, হাই কোয়ালিটির কবুতর এই দামে পাবেন না ভিউয়ার্স। আপনাদের কারো যদি পছন্দ হয় এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অনেক সুন্দর বেবি দেখেন। দেখেন ভিউয়ার্স, নর্মালি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর পাকিস্তানি কাসুরি বেবি, ট্যাগ নাম্বার হচ্ছে নয় এবং দশ। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা যেটা স্ক্রিনশট দিয়ে দেখাবেন ওইটাই ইনশাল্লাহ পাবেন, কোনো রকম দুই নম্বরই পাবেন না, যেটা দেখাবেন ওইটাই পাবেন, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। নয় এবং দশ নম্বর ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, দাঁড়ানো স্ট্যান্ডিংটা ফলো করেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি মাশাল্লাহ। এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর একজোড়া বেবি, ওমান টেডি বেবি, পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা যে কেউ চাইলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাত এবং আট নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা গ্যারান্টি সহকারে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। অসাধারণ বেবি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি কেটিএম টেডি বেবি, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, মাত্র পনেরোশো টাকা ভাই। একদম হাই কোয়ালিটির কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সাত এবং আট নাম্বার ট্যাগ স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, নদিয়া, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কবুতরগুলো পৌঁছে দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি, দেখেন মাশাল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন, এটা তিন চার পরের বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র পনেরোশো টাকায় ভাই, মাত্র পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। একচল্লিশ এবং বিয়াল্লিশ নাম্বার ট্যাগ। ভাই যারা বাজির কবুতর খুঁজেন, গলায় লাল হচ্ছে বিশ্বস্ত কবুতর, যেমন বাজি তেমন ফ্লাইং। এ আপনার সাথে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে কবুতরগুলো ফ্লাইং করবে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে এই গলায় লাল বেবি পেয়ারটা নিতে পারেন। বা বিশ্বস্ত কবুতর, যেমন বাজি তেমন ফ্লাইং, গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না ভাই, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। একজোড়া দেখেন, একজোড়া তুলা জেনারেশনের কবুতর, রানিং পেয়ার, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই তুলো জেনারেশনের এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম চার হাজার টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। পিওর তুলো কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পিওর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এই রানিং পেয়ারটা দেখেন ভিউয়ার্স, তুলা জেনারেশন রানিং পেয়ার, দাম মাত্র চার হাজার, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, আপনারা জানেন তুলা জেনারেশন বিশ্বস্ত কবুতর, আর এগুলো একদম তুলোর মতোই ফ্লাইং করে এবং প্রচুর পরিমাণে তাদের বাজি আছে। দেখেন ভিউয়ার্স, এদের বাজি আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম চার হাজার, কোনো দামাদামি করবেন না।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি রানিং পেয়ার, মাশাল্লাহ নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। এই কেটিএম টেডি রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভিউয়ার্স। চার হাজার টাকা হলে রানিং পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। আসলে আমি এত কম রেটে কবুতর দেই, তারপরে যদি আপনারা না নিতে পারেন তাহলে তো কিছু করার নাই ভাই। দেখেন কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এই কেটিএম টেডি রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, পাকিস্তানি কেটিএম টেডি কবুতর, মাশাল্লাহ। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখছেন টপ কোয়ালিটির কবুতর, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই কেটিএম টেডি রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স। দেখেন অসাধারণ কবুতর, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স একদম গরম কবুতর ভাই, সর্বোচ্চ গেলে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আপনাদের কারো যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন এখানে দুটোই নর আছে, একটা হচ্ছে রেবিট কামাগার নর, আর একটা হচ্ছে সাহারানপুরি নীলা নর। দেখেন ভিউয়ার্স কারো যদি এই নর দুটো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। সাহারানপুরি নরটা দেখেন, সাহারানপুরি নীলা, চোখটা একদম ক্রিম চোখের। আর রেবিট কামাগার নরটা দেখেন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটিটা লক্ষ্য করেন ভিউয়ার্স। নর চোখটা একদম রেবিট কামাগার সিঙ্গেল নর, চোখটা একদম লাল চোখের। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দুটো নরের দাম পড়বে দুই হাজার টাকা করে পার পিস, দুই হাজার টাকা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই নর দুটো নিতে পারেন, পার পিস দুই হাজার টাকা করে নর। দেখেন কারো যদি হাই কোয়ালিটির নর পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর পাবেন সব সময়ের জন্য। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না ভিউয়ার্স, আপনারা জানেন। এটার দাম পড়বে, কোনো দামাদামি করবেন না, এটার দাম পড়বে দুই হাজার টাকা করে পার পিস। কারো যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। একটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার নর দেখেন, আর একটা হচ্ছে ভাই দুইটা নরের স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। কারো যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পার পিস নর দুই হাজার টাকা করে, পার পিস নর দুই হাজার। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ ডান সাইডটা হচ্ছে নীলা কামাগার নর, বাম সাইডটা হচ্ছে কেটিএম টেডি নর। মাত্র দুই হাজার টাকা করে পার পিস। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। দুটো দুটোই নর ভিউয়ার্স, দুটোই নর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে এই নর দুটো নিতে পারেন। নীলা কামাগার নর, কেটিএম টেডি নর। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একটা হচ্ছে গোল্ডেন নর, দেখেন মার্শাল্লাহ। ডাইন সাইডটা হচ্ছে গোল্ডেন নর, বাম সাইডটা হচ্ছে টেডি একশো আঠাশ মাদি, বেগুনি কালারের ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। টেডি একশো আঠাশ মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, আর গোল্ডেন নটটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। টেডি একশো আঠাশ মাদি বাম সাইডেরটা, আর ডাইন সাইডটা হচ্ছে গোল্ডেন নর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম। দেখেন ভিউয়ার্স একদম। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।